ইলিশ দেখুন, পদ্মার ইলিশ কোথায়? একান্ত আপন চাকদাতে। পদ্মার ইলিশ একান্ত আপন চাকদাতে। দেখতে থাকুন কি আছে, পিওর পদ্মা গঙ্গার পদ্মার ইলিশ একান্ত আপন চাকদা, 1 কেজি 100 গ্রাম। এই হলো পদ্মার ইলিশ, সাইজটা দেখুন, চাকদা একান্ত আপনে। আমি মাছটা কাটছি দেখুন, শুধু মাছটা কি কাটছি, ও হো, দেখুন বেরোচ্ছে, আহা, দেখুন কি বেরোচ্ছে দেখুন। এই হলো ইলিশ পদ্মার, একান্ত আপন চাকদাতে। একেই বলে পদ্মার ইলিশ। আর মুখে দিলে পুরো মোম হয়ে যাবে, মোম মোম, যে মোমের মতো ইলিশ খেতে হলে এই হলো ইলিশ মাছটা। তাই দেখতে থাকুন সরাসরি যে ইলিশটা, এই হলো পদ্মার ইলিশ, সাইজ দেখুন একদম পুরো রিং রিং পিস, হ্যাঁ হ্যাঁ, পুরো জমে যাবে। ইলিশ দিয়ে খেলা হবে আজকে। মানে এরকম সাদা সাদা মাছ হয়ে যাচ্ছে ধোয়ার পরে। আর সর্ষে পোস্ত দেওয়া আছে, টক দইও দিয়ে দিই, বুঝতেই পারছেন। আমি করে দিলাম, পুরো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, মাস্টার্ড অয়েলটা। আর টক দইটা তো দেখলেন, 5 মিনিট ইলিশ ভাপা তৈরি হয়ে যাবে। এটা প্লেটে করে সার্ভ হবে আমাদের। ও হো হো হো, কি লাগছে পিসটা দেখুন, অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দেখুন ভাপাটা দেখুন। আমি এবার ছেড়ে দেবো, টপ করে বাটার এইভাবে পড়বে। আমাদের ইলিশটা হয়ে গেছে অলরেডি। কি লাগছে দেখুন, হা হা হা, পদ্মার ইলিশ একে বলে। অসাধারণ সেন্ট, অসাধারণ। ও মুখে দিলেই পুরো মোম। ও হো হো, ইলিশের পিসগুলো দেখুন পুরো রিং রিং। এই হলো ইলিশ আমাদের একান্ত আপন। বলেছি আমরা এই ধরনের ইলিশ খেতে হলে পদ্মার ইলিশ চাকদা একান্ত আপনে আসতে হবে। এটা আমাদেরকে ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। আরে বন্ধু, কোথায় যাচ্ছেন, কোথায়? চলে আসুন। যে একান্ত আপন স্পেশাল ইলিশ ধামাকা চলছে। ইলিশ ভাপাটা তৈরি হয়ে গেল। এই হলো ইলিশ, পদ্মার ইলিশ, যার মূল্য হচ্ছে 2000 টাকা। দেখুন, এটার মধ্যে পুরো মাছের পিসটা আছে, এর মধ্যে মাথাটা আছে। এই হলো একান্ত আপনের স্পেশাল পদ্মার ইলিশ, চাকদা গঙ্গার না, পদ্মার ইলিশ, এটা পদ্মার।